যদি কোনো মহিলা মা বোনেরা এই দশটি স্বপ্ন যদি দেখতে পান, আপনার সৌভাগ্য আসবে, আপনি আল্লাহর পেয়ারা হয়ে যাবেন, আপনাকে আল্লাহ তাআলা ধন দৌলত সুখ শান্তি দিয়ে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ যে নারীকে ভালোবাসেন, আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, ওই সৌভাগ্যবান নারীরাই এই দশটি স্বপ্ন দেখতে পাবে। আর যদি আমার মা বোনেরা এই স্বপ্নগুলা যদি দেখতে পান, সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ কখনোই ছাড়বেন না, নামাজ পড়বেন। আপনার দিলে যত কথা আছে আল্লাহর কাছে চাইবেন। আপনি তো সৌভাগ্যবান, আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা চাওয়া কবুল করবেন। আপনি যে পরিবারে থাকেন, আপনার মার পরি আপনার বাবার সংসারে বাবার সাথে যদি থাকেন, আপনি সম্মানিত হবেন। আপনার বাবা আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাবার সংসারে বরকত দিবেন। যদি স্বামীর সংসারে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর সংসারে প্রচুর পরিমাণ বরকত দিবেন। অর্থাৎ বিয়ের আগ পর্যন্ত বাবার কাছে মেয়েরা থাকে, আপনি হবেন ওই সংসারের জন্য রহমত, কল্যাণ। আর মৃত্যু পর্যন্ত স্বামীর সাথে থাকবেন, স্বামীর সংসার হবে আপনার জন্য আল্লাহ তাআলা কল্যাণ দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ধৈর্য সহকারে ভিডিওটি শুনতে থাকুন। আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যারা সৌভাগ্যবান তারা তাদেরকেই এই স্বপ্নগুলা দেখার সুযোগ করে দিবেন, আর তারাই হলো নেককার নারী। আপনাদেরকে একটা হাদিস বলে তারপর স্বপ্নের কথাগুলোর মধ্যে যাব। একজন নেককার নারী, একজন নেককার নারীর মর্যাদা কত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো, মর্যাদাপূর্ণ হলো একজন নেককার নারী, একজন নেককার মহিলা। আল্লাহু আকবার। আমার সম্মানিতা মায়েরা, বোনেরা, স্বপ্ন হচ্ছে তিন প্রকার। আলোচনা কিন্তু শুরু খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। স্বপ্ন তিন প্রকার। মিনাল্লাহ, এক নাম্বার আল্লাহর পক্ষ থেকে, মিনাশ শাইতান দুই নাম্বার শয়তানের পক্ষ থেকে, তিন নাম্বার সারাদিন আপনি যে কল্পনা করেন সেটার ভিত্তিতে রাতের বেলা স্বপ্ন দেখেন। শুধুমাত্র মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নগুলা সেগুলা সত্য হয়, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন মিথ্যা, নিজের কল্পনার ভিত্তিতে স্বপ্ন মিথ্যা। একমাত্র সত্য হয়ে থাকে আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নগুলা সেগুলাই সত্য হয়ে থাকে।
স্বপ্নের কথাগুলা বলার আগে একটি সতর্ক করতে চাই, স্বপ্নের কথা যার তার কাছে বলবেন না। আপনি ভালো স্বপ্ন দেখেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু ভুল করে আপনি যদি মানুষের কাছে যদি বলে বেড়ান, ও স্বপ্নের ব্যাখ্যা জানে না, কিছুই জানে না। মহিলাদের কাছে আপনি একজন নারী, আরেকজন নারীর কাছে যদি আপনি বলে ফেলেন স্বপ্নটা দেখেছেন ভালো, কিন্তু ওই নারীর কাছে বলছেন স্বপ্নের কথা, সে একটা খারাপ উল্টাপাল্টা মন্তব্য করে ফেললো, আপনার ভালো স্বপ্নটা আল্লাহ তাআলা খারাপ করে দিবেন। এজন্য স্বপ্নের কথা যার তার কাছে বলবেন না। আমার মা বোনেরা, স্বপ্ন যদি দেখেন, যদি জানতেই হয়, তাহলে আপনার মসজিদের যিনি সম্মানিত ইমাম আছেন, বড় বড় আলেম যারা আছেন, স্বপ্নের ব্যাখ্যা বোঝেন, ভালো বোঝেন, তাদের কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যাটা জেনে নেবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সাহাবীরা স্বপ্নের ব্যাখ্যা জানতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করতেন। ফজরের নামাজের ইমামতি করার পরে আল্লাহর নবী তাসবিহ তাহলিল শেষ হয়ে গেলে সাহাবাই কেরামদের দিকে ঘুরে বসতেন আর জিজ্ঞেস করতেন, তোমরা রাতের বেলা কে কি স্বপ্ন দেখেছ? সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা এই স্বপ্ন দেখেছি, ওই স্বপ্ন দেখেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের ব্যাখ্যা ওহির আলোকে কোরআন সুন্নাহ দ্বারা সুন্দর করে স্বপ্নের ব্যাখ্যাগুলা বলে দিতেন। এজন্য যার তার কাছে স্বপ্নের কথা বলা যাবে না। আমার সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, যদি কোনো মহিলা আমার মা বোনেরা এই দশটি স্বপ্ন যদি দেখতে পান, তারা বড়ই ভাগ্যবান, সৌভাগ্যবান, কপাল খুলে যাবে, ধনী হবেন, দুনিয়াতে সম্মানিত হবেন, পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। এই স্বপ্নগুলা দেখার আগে আপনাকে কিছু কাজ করতে হবে। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নাম্বার, রাতের বেলা যখন ঘুমাবেন অজু করে সুন্দর করে ঘুমাতে হবে, ডান কাত হয়ে ইস্তেগফার, দোয়া, দুরুদ, জিকির, আজকার যা জানেন পড়ে ডান কাত হয়ে আপনাকে পবিত্র অবস্থায় যদি ঘুমান, আর এই স্বপ্নগুলা যদি রাতের বেলা দেখতে পান, তাহলে আপনার কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আমার মা বোনেরা, এক নাম্বার যেই স্বপ্ন, দশটি স্বপ্নের এক নাম্বার যেই স্বপ্ন, যেই স্বপ্ন দেখলে মা বোনদের সৌভাগ্য আসবে, কপাল খুলে যাবে, যদি আপনি সবুজ গাছ এবং ফলের গাছ যদি আপনি দেখতে পান, সবুজ পাতা বাহার যে গাছ আছে, এই গাছ, যে গাছটা শুধু পাতাগুলা সবুজ আর সবুজ, এবং এমন গাছ দেখতেছেন যে একটি গাছ, এটার মধ্যে শুধু ফল ভরপুর ধরে আছে, এই স্বপ্ন যদি দেখেন তাহলে আমার মা বোনেরা আপনার ভাগ্য ভালো, আল্লাহ তাআলা রিজিকের দরজা আপনার খুলে দিবেন, আপনি ধনী হয়ে যাবেন, আপনি সম্মানিত হবেন। আল্লাহ তাআলা আপনার ভাগ্যটা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা আমার, দুই নাম্বার যেই স্বপ্ন যেটি দেখলে মহিলাদের সৌভাগ্য আসে, আল্লাহ তাআলা ওই নারীদেরকে সৌভাগ্যবান করে দেন, সেটি হলো আপনি যদি আসমানে যদি আপনি নূর দেখতে পান, আসমানে যদি কোনো আলোক রশ্মি যদি আপনি দেখতে পান যে আসমান থেকে একটা কোনো কিছু আপনার উপরে এসে পড়েছে, আলো, নূর, আলো, এমন যদি দেখেন যে আপনার উপরে এসে পড়েছে, তাহলে আপনি বুঝবেন বুঝবেন বুঝে নিতে হবে যে আল্লাহ পাক আপনাকে হেদায়াতের নূর দিচ্ছেন। এই স্বপ্ন দেখার পরে আর কোনো অন্যায় করবেন না, গুনাহের কাজ করবেন না, খারাপ কাজ করবেন না, আল্লাহকে ভয় করুন, নামাজ পড়ুন, পর্দা করুন, জিকির আজকার করুন, আপনি সৌভাগ্যবান। আল্লাহ আপনাকে খুব পছন্দ করেন, আপনার দুনিয়ার ভবিষ্যৎ উজ্জ্বল, আখিরাতেও আপনার জন্য আল্লাহ রেখেছেন মহাপুরস্কার। সম্মানিতা মা বোনেরা আমার, ও প্রিয় দিনী মা বোন, যেই দশটি স্বপ্ন দেখলে আপনারা বড়ই সৌভাগ্যবানের মধ্যে তিন নাম্বার যেই স্বপ্ন, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি আপনি কাবা শরীফ যদি দেখতে পান, খানায় কাবা আপনি যদি স্বপ্নের মধ্যে যদি দেখতে পান, অথবা কোনো মসজিদ আপনি যদি স্বপ্নের মধ্যে যদি দেখতে পান, কাবা শরীফ স্বপ্নের মধ্যে যে নারী দেখবে তার কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর দিকে আপনাকে ডাকছেন। আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবার কাবার মধ্যে প্রত্যেক দিন একশত বিশটি রহমত নাজিল করেন। যারা খানায় কাবা তাওয়াফ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই খানায় কাবা যে তাওয়াফ করে আল্লাহ তাআলা তাদের উপর ষাটটি রহমত নাজিল করেন। আর যারা কাবাকে সামনে রেখে নামাজ পড়ে সরাসরি, তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশটি রহমত নাজিল করেন। যারা তাওয়াফও করে না, নামাজও পড়ে না, শুধু কাবার দিকে তাকায়, দৃষ্টি দেয়, নেক নজরে তাকায়, আল্লাহ তাআলা তাদের উপর বিশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। যদি আপনি স্বপ্নে কাবা দেখেন অথবা কোনো মসজিদ দেখেন, আপনার কপাল খুলে গেছে। মা বোনেরা আপনারা সৌভাগ্যবান। চার নাম্বার যে স্বপ্ন, আপনারা যদি পবিত্র পানি, খাওয়ার পানি যদি দেখতে পান, পবিত্র পরিচ্ছন্ন সুন্দর পানি যদি দেখতে পান, অথবা আপনি যদি ঝর্ণা যদি দেখতে পান যে পাহাড় থেকে ঝর্ণার মাধ্যমে পানি পড়ছে, পরিষ্কার পরিচ্ছন্ন পানি, এটা যদি আপনি দেখেন, আল্লাহ আপনার কপাল খুলে দিবেন, আপনার জীবনে সুখ শান্তি দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন, আপনার পরিবারে শান্তি দিবেন, ব্যক্তিগত জীবনে শান্তি আসবে, সংসার জীবনে শান্তি আসবে। আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি খুশি। আপনি ইবাদত করুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ আপনার প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবেন। সম্মানিতা মা বোনেরা, আমার মুসলিম ভাইরা ভালো করে শুনুন। পাঁচ নাম্বার, আমার মা বোনেরা যে স্বপ্ন দেখলেন, আমার মা বোনেরা বড়ই সৌভাগ্যবান, কপাল খুলে যাবে। যদি আপনি দেখেন নিজেকে বোরকা পরা, হেজাব পরা, নেকাব পরা, এমন অবস্থায় যদি আপনি যদি নিজেকে স্বপ্নের মধ্যে যদি বারবার যদি দেখতে পান, তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে পবিত্র রাখবেন, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বড় ভালোবাসেন, আপনি আল্লাহর কাছে বড়ই মর্যাদাবান। আপনি পর্দা করুন, নামাজ পড়ুন, আপনি পরপুরুষের সামনে যাবেন না। আমার মা বোনেরা আল্লাহকে ভয় করে যদি চলতে পারেন, আপনার মর্যাদা কিন্তু আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। সব অপরাধ আল্লাহ পিছনের ক্ষমা করে দিবেন। এই স্বপ্ন দেখার পর থেকে আপনি সম্পূর্ণ ভালো হয়ে যান, আল্লাহকে ভয় করে চলুন, ইবাদত করুন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, যেই দশটি স্বপ্ন আমার মা বোনেরা দেখলে সৌভাগ্য আসে, এর মধ্যে ছয় নাম্বার স্বপ্নে যদি আপনি স্বর্ণ দেখেন, যদি আপনি রূপা দেখতেছেন যে আপনি স্বর্ণ পাচ্ছেন ও রূপা পাচ্ছেন, আপনি স্বর্ণ পাচ্ছেন এবং রূপা পাচ্ছেন, যে এমন জায়গা দিয়ে হাঁটতেছেন চলতেছেন, স্বর্ণ পড়ে আছে, এটা আপনি নিয়েছেন, রূপা পড়ে আছে, মানে এমনভাবে পাচ্ছেন, এই স্বপ্নগুলো যদি দেখেন আপনার কপাল খুলে যাবে, আপনি সৌভাগ্যবান। আপনি আল্লাহর ইবাদত বন্দেগী করুন, আল্লাহর জিকির আজকার করুন, সৎ পথে থাকুন, পর্দা করুন, নামাজ পড়ুন। দুনিয়াতে আল্লাহ তাআলা আপনার সব প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহর কাছে কিন্তু চাইতে হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন পরকালে আপনাকে ক্ষমা করে আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতবাসী করে দিবেন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সাত নাম্বার যে স্বপ্ন আমার মা বোনেরা দেখলে সৌভাগ্য আসবে, সম্মানিত হবেন, মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আপনি যদি স্বপ্নে সুন্দর শিশু, সেটা ছেলে হোক মেয়ে হোক, আপনি যদি ছোট্ট শিশু যদি আপনি দেখতে পান, অথবা শিশুর সাথে আপনি খেলাধুলা করতেছেন, আপনি যদি এমন দেখতে পান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দিবেন। যাদের সন্তান নাই, এই স্বপ্নগুলা যদি দেখেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিবেন, এটার সুসংবাদ দিচ্ছেন। ইবাদত বন্দেগী করুন, জিকির করুন, আল্লাহর কাছে নেককার সন্তান চান। আর যাদের সন্তান আছে, আপনারা যদি এই স্বপ্নটা যদি দেখেন তাহলে আপনাদের কপাল খুলে গেছে। মা বোনেরা, আল্লাহর কাছে দোয়া করবেন, গুনাহ মাফ চাইবেন, রিজিক চাইবেন, সম্মান মর্যাদা চাইবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আট নম্বর যেই স্বপ্ন বড় দামি, কোনো গাছে যদি আপনি দেখেন যে ফুল ফুটতেছে অথবা ফুল ফুটে আছে, সুগন্ধিযুক্ত ফুল, সেই গ্রানের ফুলে আমোদ হয়ে গেছে, এত চমৎকার সুন্দর ফুল এবং সেই ফুলের সুবাস খুবই চমৎকার, যদি দেখেন তাহলে স্বামী স্ত্রীর মহব্বত বাড়বে, স্বামী স্ত্রীর কখনো কাউকে ছেড়ে যাবেন না। এই স্বপ্ন দেখলে স্বামী স্ত্রী আল্লাহর শুকরিয়া আদায় করুন, আপনাদের সংসার জীবন ইনশাআল্লাহ সুখময় হবে, সুখকর হবে। আপনারা আল্লাহর ইবাদত করুন, দান সদকা করুন, নামাজ পড়ুন। নয় নাম্বার যেই স্বপ্ন সেটা বড্ড দামি। আমার মা বোনেরা, স্বপ্নের মধ্যে যদি পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি স্বপ্নে দেখতে পান, নবীজি বলছেন কেউ যদি আমাকে স্বপ্নে দেখলো সে যেন আমাকে সত্য দেখলো, কারণ শয়তান সবার সুরত ধরতে পারে কিন্তু আমি নবীর সুরত ধরতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দশ নম্বর যে স্বপ্ন আমার মা বোনেরা, সৌভাগ্য আসবে, কপাল খুলে যাবে, মর্যাদা বেড়ে যাবে। যদি স্বপ্নের মধ্যে যদি আপনি আজান শুনতে পান, আজান দিচ্ছে, আজান যদি আপনি যদি শুনতে পান, নামাজ পড়তে যদি দেখেন, এই স্বপ্নগুলা দেখলে মহিলাদের আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করে দিবেন, কপাল খুলে দিবেন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা ও আমার সম্মানিতা মা বোনেরা, দিনী মা বোনেরা, এই স্বপ্নগুলা যদি আপনারা দেখেন তাহলে আপনারা আজ থেকে আল্লাহর ইবাদত বন্দিগি করুন, নামাজ পড়ুন, জিকির আজকার করুন, রাতের বেলা অজু করে ইস্তেগফার, দোয়া দুরূদ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, আপনাদের সকল চাওয়া আল্লাহ পাক পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে এই স্বপ্নগুলা দেখার আল্লাহ তাআলা এবং তাদের মনের আশাগুলা পূরণ করার আল্লাহ তাআলা মনের আশাগুলা যেন আল্লাহ তাআলা পূরণ করেন, আল্লাহর কাছে সেই দোয়া করছি। আল্লাহ পাক এই স্বপ্নগুলা দেখার আমাদেরকে তৌফিক আল্লাহ পাক দান করুন।